প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটায় আমি আপনাদেরকে দেখাবো bikroy.com থেকে আপনারা কিভাবে নতুন বা পুরাতন জিনিস কেনাকাটা করবেন। তো আমার চ্যানেলে কিন্তু বিস্তারিত bikroy.com সম্পর্কে সকল ধরনের ভিডিও রয়েছে। bikroy.com এ কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কীভাবে পুরাতন জিনিস বিক্রি করবেন। তো আজকে দেখিয়ে দিব নতুন জিনিস কীভাবে 2025 সালে কেনাকাটা করবেন। তো আপনি যখন bikroy.com আসবেন, আপনার কিন্তু এখানে লোকেশন ঢাকা দেখাচ্ছে, আর এখানে আপনি লোকেশন দিতে পারবেন, ক্যাটাগরি দিয়ে তারপর কেনাকাটার জন্য ক্যাটাগরি চয়েস করতে পারবেন। তারপর এখানে আপনি ফিল্টারে যেটা হচ্ছে ক্যাটাগরি, এটাও দিতে পারবেন। তো এছাড়া bikroy.com আসলে নিচের দিকে অনেক প্রোডাক্ট আপনার লোকেশন অনুযায়ী শো করবে। তো আমি একটা প্রোডাক্ট কেনার সিস্টেমটা দেখিয়ে দিব, ওই সিস্টেমে আপনি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিনতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, আপনার যেটা লাগে ওইটা আপনি নিতে পারবেন। আচ্ছা, এখানে আপনি যদি দেখি নতুন বা পুরাতন সেটাও কিন্তু লেখা থাকবে, এখানে কোনো সমস্যা নেই। এখানে দেখতেছেন অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, মানে ফোন রয়েছে। এখানে 6000 টাকার একটা ফোন রয়েছে। আমি একটা ফোনের ভিতর জাস্ট ঢুকবো, এটা সব লেখা আছে, বিবরণ, মোট ঢাকা, রংপুর, এমনকি কয় জিবি র্যাম, কত কি, সব কিছু ডিটেলস। আর এটার আরও কিছু ছবি রয়েছে। একটু নিচে গেলে দেখতেছি মোবাইল, এবং কি এটা দেখতেছেন কন্ডিশন নিউ, মানে এটা হচ্ছে নতুন প্রোডাক্ট। ওকে, তারপর এখানে ব্র্যান্ড সব কিছু লেখা থাকবে। এখানে দেখতে পারবেন, আপনি দেখতে পাচ্ছেন আরও রয়েছে অপশন। আর নিচের দিকে গেলে অন্যান্য প্রোডাক্টগুলো এখানে পাচ্ছেন কল এবং কি চ্যাট নামে অপশন। আপনি চাইলে এখানে মানে চ্যাটিং করে তার সাথে তারপর কিন্তু এই প্রোডাক্টটা কিনতে পারেন তার থেকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ডেলিভারি করে সে আপনার লোকেশনে পাঠিয়ে দিবে, বা আপনি তাদের যেই শপটা রয়েছে সেই শপটায় গিয়ে দেখতেছেন তাদের শপ লেখা আছে, কোন শপ, মোবাইল প্লাজা শ্যামলীতে। তো শ্যামলীতে প্লাজাটা রয়েছে তাদের, সেই শপটায় গিয়ে সরাসরি কিনতে পারবেন, কিন্তু আগে থেকে তার সাথে কথা বলে নিতে পারবেন। চাইলে আপনি এখান থেকে কল দিয়েও সেই সিস্টেমটায় কথা বলে তার সাথে এটা কিনতে পারেন। তো আশা এই যে বুঝাতে পেরেছি যে নতুন জিনিস কিভাবে কিনবেন। এবার একটা পুরাতন জিনিস কিভাবে কিনবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমি যে কোনো একটা পুরাতন জিনিসের ভিতর যাব, জাস্ট যে কোনো, ঠিক আছে, একটু মানে আননেসেসারি একটা জিনিসের ভিতরেই যাই, ঠিক আছে। তো এখানে যদি আমি দেখি একটা প্রোডাক্ট নেই, পুরাতন একটা প্রোডাক্টের ভিতর আমি কি নেওয়া যায়। আচ্ছা, আমি এই বাইক গাড়িটার কথাই বলি, বা যে কোনো প্রোডাক্ট হতে পারে সেটা। আমি একটা গাড়ির দরকার এই গাড়িটার ভিতরে ঢুকলাম, এটা সব লেখা থাকবে, ঠিক আছে। লেখা থাকার পর সব থাকবে, এটা কন্ডিশন, ব্র্যান্ড সব দেওয়া থাকে। তাদের যে প্রাইসটা দেওয়া থাকে এটা কিন্তু ফিক্সড প্রাইস থাকে না। পুরাতন যেই মানে প্রোডাক্টগুলো, এগুলোর কিন্তু ফিক্সড প্রাইস থাকবে না, এগুলো আপনি কমাতে পারবেন। সেক্ষেত্রে সব থাকবে সেমভাবে, কিন্তু আপনি এখানে চ্যাট করে মানে চ্যাটিং করে বা কল দিয়ে তার সাথে যোগাযোগ করতে পারেন। কল অপশনে ক্লিক করলে তার নাম্বার চলে আসবে, সেই নাম্বারগুলোতে কিন্তু কল দিতে পারবেন, তার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার সে তার লোকেশনে গিয়ে তারপর গাড়িটা সঠিকভাবে দেখে শুনে তারপর কিন্তু কিনতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট। অন্য অন্য প্রোডাক্টও একই সিস্টেম। আমি যদি এই কম্পিউটারটায় যাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরাতন, এবং এটার কন্ডিশন লেখা আছে ইউজ, এবং কি কত কি সিস্টেম কতটা ভালো আছে সব লেখা আছে। একই সিস্টেমে আপনি এখানে কল অপশনে গেলে কল পাবেন, চ্যাটিং অপশনে গেলে চ্যাটিং করতে পারবেন তার সাথে। তো সেক্ষেত্রে সে লাইনে যখন থাকবে তখনই তার সাথে আপনি কথা বলতে পারবেন, আর কল দিলে তো সরাসরি তার সাথে মানে এমনিতেই কথা বলতে পারবেন। আর তারপর সে কোথায় থাকে, কোথায় কি আসার বিষয় তার সাথে দেখা করে কেনাকাটা করতে পারবেন। তো এভাবেই কিন্তু bikroy.com থেকে খুব সহজে আপনারা নতুন বা পুরাতন জিনিস কিনতে পারেন। এরপর আমি দেখিয়ে দেবো কীভাবে এখানে কিন্তু আপনি সার্চ দিয়েও কিন্তু দেখে নিতে পারেন। চ্যাট অপশন রয়েছে, যেগুলোর সাথে চ্যাটিং অপশন করছেন সেই চ্যাট অপশনে আসলে চ্যাটগুলো পেয়ে যাবেন। অ্যাকাউন্ট অপশনে আপনি সব কিছু পাচ্ছেন এখানে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ।